মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটি হচ্ছে মহিলাদের জন্য। যেমন যেসব মহিলারা যৌন মিলন করতে ইচ্ছে হয় না ও যেসব মহিলাদের যৌন আকাঙ্ক্ষা অনেক কম থাকে, সেসব মহিলাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে Fliban. এই ট্যাবলেটটির জেনেরিক নেম বা গ্রুপ নেমটি হচ্ছে Flibanserin. আর এই ট্যাবলেটটি বাজার বা প্রস্তুতকারক কোম্পানিটি হচ্ছে বাজারে সুনামধন্য company Square Pharmaceutical Limited. Fliban tablet. এখন আমরা জানবো এই ট্যাবলেটটি কি কারণে সেবন করা যেতে পারে বা তার কার্য ও নির্দেশনা। এক, মহিলাদের জন্য উত্তেজনার ওষুধ। যেমন যেসব মহিলারা যৌন আকাঙ্ক্ষা অনেক কম বা যাদের যৌন মিলন করতে ইচ্ছে জাগে না ও যাদের যৌন মিলন করতে ভালো লাগে না, সেসব মহিলাদের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এই ওষুধটি সেবন করলে যেসব মহিলাদের যৌন ইচ্ছা জাগে না এবং যৌন শক্তি কম, এই ট্যাবলেটটি সেবন করলে সেসব মহিলাদের যৌন শক্তি অনেক গুণ বেড়ে যায়, যৌন আকাঙ্ক্ষা বেড়ে যায় এবং সহবাস করতে অনেক ইচ্ছে জাগে। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এটাই। এখন আমরা জানবো এই ট্যাবলেটটির সেবন বিধি বা ডোজ। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি ট্যাবলেট সহবাসের ত্রিশ মিনিট আগে পানির মাধ্যমে গিলে খেতে হবে। এই ট্যাবলেটটি অবশ্যই একজন মহিলা বা একজন